যারা পৃথিবীতে মন মতো চলে, আল্লাহর কাছে কোনো হিসাব দেওয়ার আশাই রাখে না, তারা যুগ যুগ ধরে জাহান্নামে পড়ে থাকবে। তাদের আল্লাহ তাআলা জাহান্নামের শাস্তি বাড়াবে, কমাবে না। সূরা আন-নাবা আয়াত নাম্বার 23, আল্লাহ তাআলা বলেন, লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআও উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। যেখানে তারা যুগ যুগান্ত ধরে পড়ে থাকবে, সেখানে তারা কোনরূপ ঠান্ডা জিনিসের স্বাদ পাবে না এবং কোনো পানীয় না, কেবলমাত্র গরম পানি ও জাহান্নামীদের পুঁজ ছাড়া। এটাই তাদের কর্মের উপযুক্ত প্রতিফল হবে, কারণ তারা কোনো হিসাব দেওয়ার আশাই রাখত না। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। এবং আমার নিদর্শনগুলোকে তারা ডাহা মিথ্যা মনে করেছিল, অথচ আমি প্রত্যেক জিনিসটিকে তাদের আমলনামায় গুনে গুনে লিখে রেখেছি। সুতরাং আমলনামা দেখিয়ে আমি বলবো, এবার তোমরা তোমাদের প্রতিফলের মজা চাখো, অতঃপর আমি তোমাদের শাস্তি ছাড়া আর কোনো জিনিসই বাড়াবো না। সন্তান যখন অপরাধ করে তখন পিতা বলে, তোর মা আসুক, দেখবি মজা কাকে বলে। মানে আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন, যারা পৃথিবীতে মন মতো চলে, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আশাই রাখত না, তাদের মজা চাখাবে, শাস্তিরও একটি মজা রয়েছে। তাই ছলনা করে হলেও পিতা বলে বা মাতা বলে, তোর বাপ আসুক, তোদের পিটানি দিবে, তখন বুঝবি মজা। এখনও সতর্ক হন, সাবধান থাকুন।